আল্লাহ রাসূল বলেছেন মান কালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার لم تصبه فاقهت ابدا জিলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তুমি 100 করে পড়বে দারিদ্রতা তাকে জীবনে কখনো পাবে না আল্লাহ তাআলা যখন আরশ আযীম বানাইলেন এই কিতাবের মধ্যে আছে আল্লাহ তাআলা যখন আরশ আযীম বানাইলেন আল্লামা ইবনে তাইমি আলাইহির হামা বলেন আল্লাহ তাআলা যখন আরশ আযীম বানাইলেন এবার আরশ ছিল পানির উপরে ভাসমান আল্লাহ তাআলা এবার আটজন ফেরেশতা বানাইলেন ওই আটজন ফেরেশতাকে বললেন তোমরা না আরশটাকে কাঁধে উঠায় রাখো ওই আটজন ফেরেশতা বলল কাইফা نحمله আমরা সাজিম কেমনে উঠাবো ওয়া আলাইহি আজমাতুক আরশের উপর তো আপনার আজমত আছে আমরা আরশ কেমনে উঠাবো আল্লাহ তালা বললেন খুলু, তোমরা বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আচ্ছা এর চেয়ে সংগীন কাজ বিধিবি তার কোনটা

এটা কত বড় এটা কাঁধে তোলা কত বড় কাজ বললেন কিভাবে আমরা এটা কেমনে তুলবো আজমা আজমাতুক যেটা اوپر আপনার আজমত আল্লাহ তাআলা বললেন লা হাওলা ওয়ালা এটা পড়তে থাকো ফেরেশতারা এটা পড়তে থাকছেন আর এটা আর তাদের কাঁধের উপরে উঠে গেছে ইনশাআল্লাহ সেদিন থেকে আজ পর্যন্ত আছে আজ থেকে কিয়ামত পর্যন্ত থাকবে সুবহানাল্লাহ একজন সাহাবীর ছেলে হারিয়ে গেছে একজন সাহাবীর ছেলে হারিয়ে গেছে আল্লাহ রসুল সাল্লাম আলু সাল্লাম সাহাবি কে বললেন তুমি পড়ো বেশি বেশি

রসুল তাবিজ দিতেন কলে যায় ঢুকিয়ে আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে কি বলছি কন আমরা তাবিজ দেই কোথায় আবার বলেন রসুল তাবিজ দিতেন কোথায় আমরা তাবিজ দেই কোথায় গলায় ঝুলিয়ে ওই ব্যাটার কোনো কাজ নাই তাবিজটা আমি দিতাম আমি আজকে কমপক্ষে পাঁচ ঘন্টা তাবিজ দিচ্ছি আজকে

অতওয়াক্কাল আলাল্লাহ তিন নাম্বার লা হাওলা ওয়ালা কুওয়াতা বেশি বেশি পড়বা সাহাবি বিবিকে গিয়ে বললেন বিবি আম্মা রাসূল তাবিজ দিয়েছে অব্যাર્થ আমার ছেলে আসবেই আসবে সুবহানাল্লাহ বললেন না তুমিও পড়ো আমিও পড়ি সাহাবি তো সাহাবী তাকওয়ার ব্যাপারে কোনো আপোষ নাই তাওয়াক্কুলের ব্যাপারে কোনো আপোষ নাই এবার তিন নাম্বার সবকটায় বাকি ছিল এটা আমিও পড়ি তুমিও পড়ো মেয়েটার বিয়ের জন্য নিজেও পড়েন একশো বার স্ত্রী কেউ পড়তে দেন একশো বার ছেলেটার বিয়ের জন্য নিজেও পড়েন একশো বার স্ত্রীকেও পড়তে দেন একশো বার প্রতিদিন পড়েন একশো বার ঘর ভেঙে গেছে পড়েন একশো বার গরু মরে গেছে পড়েন একশো বার ছেলেটা হারিয়ে গেছে পড়েন একশো বার কি বলছি কি পড়বো বাহ দু চার দিন যেতে না যেতে ফজরের আগে ছেলেটা এসে বলে আব্বা আসসালাম আলাইকুম চল্লিশ হাজার ছাগল চল্লিশ হাজার ছাগল চার হাজার ওট নিয়ে আসছে সাথে চল্লিশ হাজার ছাগল সুরজ তাহারিমের তফসির তফসির কবিরের রাওয়াত চল্লিশ হাজার ছাগল নিয়ে আসছে চার হাজার সাথে এবার আব্বা তো কিছু আর জিগায় না আগে মাসালা জানতে হবে এগুলো কি লেগে আনছ এগুলো কি আগে সেটা বলো এগুলো কি আগে কি সেটা বলো সকালের স্কুলের কাছে গিয়ে আগে নালিশ দিব এগুলো কেন আনছস আর কোনো ফজরের পর রসুলের দরবারে গিয়ে নামে ছেলেটা আমার কোনো বিষয় না এই এতগুলো ছাগলের এতগুলো গরু কেন আনছে জিগান এবার রসুল তাকে জিজ্ঞেস করলেন বলো তো এগুলো কিভাবে আসলো বলি আর রসুল্লাহ দুশ্মন আমাকে এক ঘরে বন্দি করে রাখছে দুশ্মন আমাকে এক ঘরে আটকে রাখছে প্রতিদিনের মতো রাত্রে পাহারাদা চলে আসছে আজকে দেখলাম হঠাৎ করে মা গিয়ে পরে এতটা ঠান্ডা ঝড় শুরু হয়ে গেল না তারা পাশের ঘরে গিয়ে আশ্রয় নিল তাদের উপর আল্লাহ তালা এই পরিমাণ ঘুম চাপায়া দিল তাদের নাকের আওয়াজ আমি শুনতে পাইলাম আমি বুঝলাম এরা সবাই ঘুমে আবার হইতেছে বৃষ্টি আমি বিসমিল্লা বলে ঘর থেকে বের গেলাম আমি বের হয়ে রাস্তা চলে আসলাম এবার দুশ্মনের চারণ ভূমিতে দুশ্মনের যতগুলো উঠ আছে দুশ্মনের যতগুলো ছাগল আছে সব আমার সাথে চলে আসছে আর আমি কদম দিতে দেরি আব্বার ঘরের সামনে আসতে আর দেরি হইল না এবার সাহাবি বলি আর রাসূলুল্লাহ মাসালা আমার ছেলের মাসালা না মাসালা হলো এগুলো জায়েজ না না জায়েজ এটা বলেন এগুলো এখন কি করব করবো বলে নামি তো বলবো না দেখি জি কি বলে কি আমরা বলে কি করতাম রাখি দে আমি কিছু দে তোরা কিছু খা কি

يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا إذا أمر جنة سبق مولانا مطالب جنة سبق سبحان الله سبح. شو جنة আল্লাহ তাআলা ইরশাদ করলেন আল্লাহ তাআলা আয়াত শোনায়া দিলেন যে তাকবার উপর উঠবা আমি মুসিবতের দুয়ার খুলে দিব আজ থেকে গুনা হবে না আজ থেকে কোনো গুনাহ করব না ইনশাল্লাহ ইনশাআল্লাহ আজ থেকে কোনো গুনা করব না ফরজ ওয়াজিব ছাড়ব না সুন্নাতগুলো ছাড়ব না নফলগুলো ছাড়ব না কোনো গুনা করব না জি দুয়ার খুলবেই খুলবে ভিড় নারী থেকে একবার যখন এভাবে চোখ এভাবে আসতেছে আসতেছে আপনিও দেখতেছেন ভিড় নারী আসছে আপনিও দেখতেছেন ও আসতেছে আসতে করে চোখ নামাইলেন এটা যেন সঙ্গে সঙ্গে যেন আর শাহজিমের কাছে আর শাহজিমে যেন এটা যেন রিজিককে দরজা সঙ্গে সঙ্গে করে দিল করলে রিজিক দিয়ে দাও রিজিক দিয়ে দাও রিজিক দিয়ে দাও

আর কিছু লাগে বলবেন ওজন তাহলে আজকে কেন আসবে না আজকে কেন আসবে না আল্লাহ আমি আর দেওয়ার জন্য একটু টাইম নেই যেমন দিন বাচ্চা দেওয়ার জন্য দশ বলে না আমি সব কিছুর জন্য টাইম ঠিক করে রাখছি বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে আব্বা কেন বলে না

এখানে ঋণ দস্ত মানুষ আছেন নি ঋণ দস্ত ঋণ দস্ত মানুষ আছেন ডেলি একশো বার বলেন ইনশাল্লাহ এখানে অভাবী মানুষ আছেন ডেলি কতবার শুধু আছে আসি কেনা আছে আল্লাহ রাসুল বলেন ওয়ামান ক্বাল লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ মিআত মাররা লাম তুসিবহু ফাকাতুন আবাদা যে হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন একশো বার করে পড়বে দারিদ্রতা তাকে জীবনে কখনো পাবে না স্বভাবের দিক থেকে শ্রেষ্ঠ দিক থেকে শ্রেষ্ঠ আশার দিক থেকে শ্রেষ্ঠ তুমি যেখানে যাবা ওখানের জন্য শ্রেষ্ঠ বুঝি খাইরুম মারাদ্দা তুমি যেখানে যাবা ওখানের জন্য শ্রেষ্ঠ পাথেও শ্রেষ্ঠ কি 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 বলেন তো আমি বলি বন্ধু আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম তোমার জবান এগুলো বলতে দেরি তোমার জবান এগুলো নরে দেখেন আমি যখন বলি আমার জবানের কথা আগে আমার কানে পড়ে এরপরে কিন্তু আপনার কানে পড়ে আগে কিন্তু আমার এখানে পড়ে এরপরে কিন্তু আপনার এখানে পড়ে আর আমার এখানে আমার জবান আর আমার এখানে দূরত্ব কদ্দূত আমার জবান এখান থেকে এখানে এখানে এখান থেকে এখানে পড়ার আগে আর সাজিমে আওয়াজ তোলে

আমি আপনাদের শুকর আদার জন্য বলি আমি যদি এক আধারে এখন থেকে চল্লিশ দিন শুধু এগুলো ফজরত বয়ান করে শেষ হবে না কিন্তু নিজের নিজে মাঝে মাঝে আফসোস হয় আমার উদাহরণ হলো কির মতো ফিহনের মতো সারাদিন টাকা বিতরণ করে নিজের ঘরে চুলা চলে না

তার ঘরে কি অবস্থা আমার হালত হলো এই বুঝো না কথা কি কি বলছি আমাদের দেশে কিছু মানুষ আছে এরা জমি জমার হিসাব খুব বুঝে নিজের এক তোলাও নাই বুঝে না বাস্তব না বাস্তব আমার যখনই কেউ জমিন এখন আমার জমিন কিনতে হয় প্রত্যেকদিন

আমি আল্লাহ আমার মাথায় তো কিছু তোমার কি এটা আমি ধরলে আমার মাথা ঘুরে আমি এক লাখ আল্লাহ আমি আমার বাড়িতে মাথা ঘুরে শুধু এই তো এই জায়গাটা কি আমার মাথা ঘুরো আমি আল্লাহ এইটা কি আমার মাথায় এটা লেগে কিছু লেগে বানায় না

তুমি জিকির করলে আমি তুমি জিকির করবা তুমি জিকির করবা নাফলান আমি জিকির করবো এলতে যা তুমি জিকির করবা আমার আমি জিকির করবো তোমার তুমি জিকির করবা আমার আমি জিকির করব তোমার তুমি ডাকবা আমাকে আমি ডাকবো তোমাকে হ্যাঁ তুমি ডাকবা আমার এবাদার দিয়ে আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে এরপরে কমপক্ষে প্রতিদিন একশো বার হাওলা লা ইল্লা বিল্লাহ আমার একটা মুস্তাকিল কিতাব আছে আমার লেখা একটা মুস্তাকিল বই আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফযিলাত যদি পারেন কিনে নেবেন সিলেটের এক ডাক্তার আমাদের কাছ থেকে হাজার হাজার কিতাব সে প্রেসক্রিপশনের সাথে আমার একটা লা হাওলার বই দিয়ে দেন বলে এটা দিছি আমি প্রেসক্রিপশন আর এটা দিছি আল্লাহর আল্লাহর রাসূল প্রেসক্রিপশন এই দুটো লয়ে যাবেন

যা বলছি সব যদি সুযোগ থাকে এই কিতাব আপনার পড়ে নেবেন আল ওয়াবিল সাইয়িব ফিল কালিম তাইয়িব আগামী মঙ্গলবার কালকের পরের দিন মঙ্গলবার 5 তারিখ সকাল 9টা থেকে জোহর পর্যন্ত ঢাকা সরওয়ারদি উদ্যানে এক মহা আয়োজন করা হয়েছে সারা বাংলাদেশ থেকে যত মানুষ ইসলামকে পছন্দ করে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ

আল্লাহ কবুল ফরমান ইনশাআল্লাহ বলেন ইনশাল আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ তেক বিরুল্লাহ সাথে পড়ে বলেন ইনশাআল্লাহ আবার বলেন ইনশাআল্লাহ তেক বিরুল্লাহ সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ জামাতের সাথে নামাজ পড়বো আল্লাহ তালা এই মজলিসকে কবুল করেন এই মাদ্রাসাকে কবুল করেন